আসসালামু আলাইকুম। আজকে আমরা ছয়ছাডা পেটিকোট তৈরি করব, দুই গজ দুই গিরা কাপড়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমে আমরা দু ভাঁজে এভাবে ভাঁজ করবেন। ছত্রিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি পেটিকোটের জন্য আমরা দুই গজ দুই গিরা কাপড় নিয়েছি। এভাবে আপনারা বেল্টের কোমরের বেল্টের জন্য আড়াই ইঞ্চি এভাবে ভাঁজ করে আড়াই ইঞ্চি মেপে নেবেন। সেলাইয়ের পরে সোয়া দুই ইঞ্চি থাকবো, পরে এভাবে কাটিং করে নেবেন। আমাদের বেল্ট কাটা হয়ে গেছে। বেল্টের মাপটা বত্রিশ ইঞ্চি, যেহেতু আমাদের কোমর ফিটিং কোমর আঠাশ আঠাশ ইঞ্চি, কোমরের থেকে চার পাঁচ ইঞ্চি লুজ থাকতে হবে। পরে এভাবে দুভাজে ভাঁজ করে নেবেন। দেখেন আমরা লম্বাটা মেপে নিচ্ছি। ছত্রিশ ইঞ্চি বেল্টের জন্য সোয়া ইঞ্চি মাইনাস করে নিয়েছি। এখন আমরা সাইড থেকে কোমরের যে ফিতাটা ফিতাটা মার্জিন দিয়ে এক ইঞ্চি পরিমাণ একটা ফিতার জন্য কাপড় কেটে নিব। আমাদের ফিতা কাটা হয়ে গেছে। এখন আমরা চার ভাঁজে ভাঁজ করে নিব। যেহেতু আমাদের কোমর ফিটিং কোমর আমাদের ভাঁজ করা শেষ, যেহেতু আমাদের ফিটিং কোমর আঠাশ ইঞ্চি, এখন আমরা আট দিয়ে ভাগ করে নেব। সাড়ে চৌত্রিশ ইঞ্চি কোমরের জন্য পৌনে পাঁচ সেলাই করার পরে চৌত্রিশ ইঞ্চি বেল্ট থাকবে। আপনারা এভাবে পৌনে পাঁচ এক মার্জিন দিবেন, কোনাকুনি করে এভাবে এই মাথা থেকে অ্যাঙ্গেল করে এভাবে মার্জিন দিবেন।
মার্জিনটা ভালোভাবে স্কেল দিয়ে এভাবে টেনে নেবেন। এটা হলো ছয়ছাডা পেটিকোট। কোমর বাড়ানোর জন্য পৌনে পাঁচের জায়গায় যদি আপনার পাঁচ দেন তাহলে কোমর বাড়বে। এভাবে আপনারা কোনাকুনি করে কেটে নেবেন। খুবই সহজ পেটিকোট কাটা। দেখেন এভাবে কেটে নেবেন। পরে আমরা চার পাট ঘুরিয়ে এভাবে সমান করে বসিয়ে নেবেন। পরে নিচে যেন কোনা না হয় এর জন্য আমরা শেপটাকে একটু রাউন্ড করে দিলাম আধা ইঞ্চি পরিমাণ। আপনারা এভাবে কাটিং করে নেবেন। দেখেন আমাদের ছত্রিশ ইঞ্চি লম্বার জন্য আমরা একটা মার্জিন দিলাম। প্রথমে আমরা চার পাট সরিয়ে নিব। বড় দুইটা পাট থাকবো, ওই পাড়ে আমরা ছোট যে পাটগুলো আছে এক এক পাট করে যেই পাটটা আড়া কাটিং ওই সাইডে মিলিয়ে আমরা এভাবে আধা ইঞ্চি পরিমাণ অ্যালাউন্স রেখে সেলাই করব। এভাবে আপনারা কেরান দিবেন যাতে সেলাইটা কোনো কুচি না থাকে। এভাবেই আমরা ছয়টা পাট এভাবে জয়েন দেব। এভাবে আপনারা জয়েন দিবেন, আশা করি বুঝতে পারবেন। আমাদের এক সাইড জয়েন দেওয়া শেষ। এখন আমরা এভাবেই পরের পার্টটা জয়েন দিয়ে নিচ্ছি।
আপনারা এভাবে জয়েন দিয়ে নেবেন, ভালো করে কেরান দিবেন, কেরান দিলে কাপড়টা বসে বসবো। এখন আমরা কোমরের যে ফাড়াটা থাকে, ফাড়ার জন্য ঠিক মাঝ সেন্টারে এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে আমরা সোয়া পাঁচ ইঞ্চিতে সোয়া পাঁচ ইঞ্চিতে একটা মার্জিন দিব। পরে এভাবে কেটে নেবেন। আমরা এটাকে শার্টের গুলফির মতো একটা গুলফি তৈরি করব। প্রথমে যে কোনো এক সাইড চিকন করে ভেঙে সেলাই করে নেব। পরে আমরা গুলফি লাগাবো। গুলফির জন্য এইভাবে মেপে ফিতার কাপড় থেকে কেটে নেবেন। পট্টিটারে উল্টা সাইডে ধরে পাইল সাইডে টপ সিন দিব আমরা। উল্টা সাইডে প্রথমে পট্টিটা বসিয়ে এক ফিট একটা সেলাই দিয়ে নিলাম। পরে এভাবে কোনা কেটে আমরা পট্টিটাকে পাইল সাইডে নেব। পাইল সাইডে নিয়ে দেখেন খুবই সহজ। পাইল সাইডে নিয়ে এভাবে টপ সিন দিবেন, ভালো করে ব্যাক স্টিচ দিয়ে নেবেন যাতে খুলে না যায়। এই গুলফিটা লাগাইলে পেটিকোটটা সৌন্দর্যই বেশি হয়। এখন আমরা দুই পাট ধরে এভাবে জয়েন দেব। এভাবে দুই পাট ধরে জয়েন দিয়ে নেবেন। দুই সাইড একইভাবে পেটিকোটটা আমরা গোল করে নিচ্ছি সেলাই দিয়ে। এখন আমরা নিচে হেম করব। দেখেন মার্জিন দেওয়া আছে যাতে এক ইঞ্চি পরিমাণ। প্রথমে আমরা এক ভাঁজ দিয়ে দু ভাঁজ করে এভাবে দেখেন ধরার সিস্টেমটা, এভাবে আমরা হেম করব। আশা করি সহজেই বুঝতে পারবেন। আমাদের এক সেলাই দেওয়া শেষ। এখন আমরা লবে আরেকটা সেলাই দিয়ে নেব। এভাবে লবে আপনারা সেলাই দিবেন। এখন আমরা বেল্টের সাথে কোমরটাকে মাপ দিয়ে নেব। বেল্ট যেহেতু আছে বত্রিশ, আমাদের কোমর হচ্ছে চৌত্রিশ। এখানে একটা জোড়া দেওয়ান লাগবো। জোড়া কাপড়টা আমরা ফিতার কাপড় থেকে নিয়ে নেব। একটা জোড়া দিলেই হবে। দেখেন আমাদের জোড়া দেওয়া শেষ হয়ে গেছে। এভাবে কেরানি দিয়ে নেবেন। পরে আমরা সমান দুই ভাঁজ করে নিব, মাঝ সেন্টার করে এভাবে হাত দিয়ে বসিয়ে নিব কাপড়টাকে। এটা হলো কোমরের বেল্ট। পরে আমরা বেল্টটাকে এভাবে যেভাবে আমি বসিয়ে রেখেছি, বেল্টটা নিচে দিয়ে বডির পার্ট উপরে দিয়ে সমান করে ধরে আমরা আধা ইঞ্চি কাপড় রেখে এভাবে জয়েন দেব। দেখেন আমার জয়েন মিলে গেছে। এখন আমরা এটাকে উল্টা সাইডে কেরানি দেব। কেরানি দিয়ে কাপড়টাকে বসিয়ে নেব। এখন আমরা বেল্টটা পাইল সাইডে টপসিন দেব। প্রথমে আধা ইঞ্চি এভাবে হাত দিয়ে কেরানি দিয়ে ভেঙে নেবেন, কাপড়টাকে বসিয়ে নেবেন যাতে কোমরে কোনো পাক না খায়। এভাবে দেখেন সহজে বেলটা মিলে যাবে। এভাবে আমরা নিচে সেলাইটাকে ঘুরে প্রথমে লবে একটা সেলাই দিব। বেলটা বসানোর জন্য আমাদের একটা কাজ আছে, নিচের বডির পার্টটা টেনে রাখবো, উপরে যে বেলটা আছে বেলটাকে আমরা লুজ রাখবো। এভাবে আমাদের বেলটা আমরা জয়েন করে নিব। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাথে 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 থাকা বেল আইকনটি অন করে দিন।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখেন আমাদের বেল্ট জয়েন দেওয়া হয়ে গেছে। এখন আমরা এক ফিডে একটা সেলাই দিয়ে নিব। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আমাদের বেল্ট লাগানো শেষ। এখন আমরা পেটিকোটটাকে উল্টিয়ে নেব। দেখেন আমাদের বেল্টটায় কোনো কুচি নাই।